কি ব্যাপার, সকাল সকাল রেডি হয়ে কই যাওয়া হচ্ছে এত সাজুগুজু কইরা? আর তোমরা কখন আসছো? আম্মা, ওই যে ওদের সাথে অনেকদিন দেখা সাক্ষাৎ হয় না তো, তাই আর কি ওরা আসছে একটু বের হওয়ার জন্য, ঘুরতে, এই আর কি একটু খাওয়া দাওয়া করার জন্য। যাবো আম্মু। তুই একটু আম্মুরে কনা কনা, দেখ তোরা না করলে না আম্মু যাইবার দেবে না। কনা আম্মুরা, তোরা একটু বুঝাইয়া কনা। আচ্ছা আচ্ছা, কইতাছি আমি, আন্টির কইতাছি, তুই তাড়াতাড়ি কর।
আন্টি একটু দেন না ওরে যাইতে, তাড়াতাড়ি চলে আসবো আমরা।
না না, ও কোথাও যাইবে না, তোমরা যাও, ও যাবে না। তোরা আমি একবার কইছি না তুই যাবি না, এক টাকা তো হবে না। না, ও যাবে না, তোমরা যাও। দাও না আম্মু, চলে আসবো।
আপনাকে প্রমিস করতেছি তাড়াতাড়ি চলে আসবো।
তাড়াতাড়ি চলে আসবো, কথা দিলাম, তাড়াতাড়ি চলে আসবো। আচ্ছা ঠিক আছে, কিন্তু আধা ঘন্টার জন্য, একদম টাইম মতন যেন বাসায় ফিরে আসা হয়, কয়ে দিলাম। আর তোমরা তোমাদের বাসার থেকে বইলে আসছো? আব্বা আম্মুরে বইলে আসছো তোমরা বাইরে যাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ আন্টি, আম্মুর কাছ থেকে পারমিশন নিয়ে আসছি।
হ্যাঁ আন্টি, আমিও পারমিশন নিয়েই আসছি।
ওর আম্মা না কেমন করে কর, কেমন জানি করে ওর আম্মা।
ঠিক কইছস, আন্টি জানি কেমন করে ওর আম্মা।
কি খাবি তোরা? অর্ডার দে।
আজকে অনেকদিন পর একসাথে তিনজন হয়ে অনেক ভালো লাগতেছে কর। দোস্ত, আর থাকা লাগবো না, চল যাই গা। চল, খামো না, কালকে খামো না, চল আর একদিন খামো না, চল চল।
আরে এমন করতেছিস কেন? বয় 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 বয়, এতদিন পর একসাথে দেখা করতে আসলাম, এত তাড়াহুড়ো করতেছিস কেন?
মা না আমার খুব মারবে, দেখ না আধা ঘন্টা টাইম দিছে, আর থাকবার দেবো না। চল না তো জায়গা।
আর আন্টি কিছু করবো না, বয় তুই।
এখনো তো কোনো খাবার দাবার আসেনি, আধা ঘন্টা তো পার হয়ে গেছে। তোরা একটু আম্মুরে ফোন দিয়ে কনা যাইতে দেরি হইব। আচ্ছা আমি ফোন দিয়ে দিই। না না, তুই ফোন this না, তুই ফোন this না, তুই ফোন this না। তো তোর বয়ফ্রেন্ড আছে, আম্মা জানে। তুই দে না দোস্ত, তুই দে না। তো তোরে কিছু কইব না আম্মা, দে না দোস্ত ফোন।
আচ্ছা আমি ফোন দিয়ে দিতেছি, ধর কথা কর।
হ্যালো আম্মু, কিরে তোরে আমি কখন কইছি বাসায় আসার জন্য? আধা ঘন্টা টাইম দিছি, এখন বাসায় আসিস নাই কেন? একটা মাইরও আজকের মায়ের নিচে পড়বে না, সব কটা তোর পিটে ফেলাবো আমি, মনে রাখিস। এই ঝাড়ুর ডগা দিয়ে তোরা সব খবর করে দেবো। কেন বাসায় আসিস নাই কেন? তাড়াতাড়ি বাসায় আয়, তাড়াতাড়ি। দোস্ত তোরা থাক, আমি যাইগা, আমি যাইগা দোস্ত, আমি যাইগা।